হ্যালো ভিউয়ার্স, নমস্কার সবাইকে, welcome আমার চ্যানেল ওয়ার্ল্ড অফ পাঁচফোড়নে। আজকে একদম নতুনত্ব, একদম ইজি চটজলদি একটা ডিনারের রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি। এটা চাইলে লাঞ্চেও নিয়ে যেতে পারেন, খুব চটজলদি হয়ে যায়, হার্ডলি দশ মিনিট লাগে। জাস্ট একটুখানি সবজিটাকে চপারের মধ্যে চপ করে নেবেন বা একটু ফাইনলি চপ করে নিলে প্রোটিনে ভরপুর আর খুবই সুস্বাদু খেতে হয়। আর এটা কিন্তু পিওর ভেজ রেসিপি, পেঁয়াজ রসুন আছে বাট ভেজ মানে ওই ডিম বা মাছ মাংস নেই এর মধ্যে। এর মধ্যে আমি এক থালা সবজি কাট করেছি, অনেক কালারফুল হবে আজকে রেসিপিটা। পনির, পেঁয়াজ, ক্যাপসিকাম একটু নিয়ে নিয়েছি এখানে গাজর, আর নিয়ে নিয়েছি এখানে সয়া চাংস। সয়াবিনটাকে আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে জলটাকে চিপে ফেলে দিয়েছি। আর পেঁয়াজ এখানে হাফটা নিয়েছি, ক্যাপসিকাম একটা বড় সাইজের, একটা মোটামুটি সাইজের একটা গাজর, আর রসুন বেশ অনেকখানি, মানে ওই প্রায় আট দশ পিস রসুন কুচি। আর লাগবে আমাদের বেঁচে থাকা ফ্রিজে থাকা আগের দিনের ভাত। পুরোনো ভাত হলে আজকে রেসিপিটা ঝরঝরে হবে একদম। সমস্ত সবজি চপারে বা ফাইনলি চপ করে নেবেন। আর প্রোটিনে ভরপুর, তাই জন্য পনির আর এখানে রেখেছি আমি সয়াবিন। এরপরে প্যান গরম করতে বসিয়ে তাতে সামান্য একটু সাদা তেল দিলাম। তেলের পরিমাণটা অনেক কমই আছে, এক চামচ মতন বা হার্ডলি এক চামচের একটু বেশি। তেল গরম হতে সবার প্রথমে আমাদেরকে দিয়ে দিতে হবে এখানে রসুন কুচিটা। রসুন কুচিটা দু মিনিটের জন্য একটু মিডিয়াম ফ্লেমে আমাদেরকে ভেজে নিতে হবে। একটু বেশ সুন্দর স্মেল আসবে রসুনের, তাহলেই বুঝবেন রসুনটা ভাজা হয়ে গেছে। এই রসুনটা দিয়ে ফার্স্টে যদি একটু তেলে নেড়ে চেড়ে নেওয়া যায় তাহলে খুব সুন্দর কিন্তু রেসিপিটার মধ্যে একটা সেন্ট আসে বা ফ্লেভার আসে। তাই রসুনের পরিমাণটা একটু বেশি রেখেছি এখানে আমি। রসুনটা ভাজা হতে সঙ্গে সঙ্গে আমি এখানে পেঁয়াজ কুচিটা দিচ্ছি। পেঁয়াজটাকেও দিয়ে জাস্ট দু মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেবো। একটু কালার ধরে আসবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে বাকি সবজিগুলো ভাজবো। রসুন আর পেঁয়াজটা এরকম একটু ভেজে নিলে বেশ কাঁচা ভাবটা চলে যায় এবং রেসিপিটার মধ্যে ভালো একটা টেস্টও আসে। বন্ধুরা, আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন এই রেসিপিটা দেখতে দেখতে, তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি রোজই এরকম মজার রেসিপি নিয়ে আসি, কোনোটাই আপনাদের মিস আউট হবে না। এইভাবে একটু পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছি দু তিন মিনিটের জন্য। দেখুন কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে, এরকম একটু বার্ন্ট বার্ন্ট ফ্লেভার চলে আসে রসুনটার মধ্যে, দারুণ কিন্তু ফ্লেভার আসে। তাই অবশ্যই রসুনটা এরকম একটু লালচে করে বার্ন্ট করে ভেজে নেবেন। পেঁয়াজ রসুন কমপ্লিটলি ভাজা হয়ে গেছে। এরপরে এক এক করে বাকি সবজি দিচ্ছি। আমি এখানে গাজর, ক্যাপসিকাম দিয়েছি, আপনারা চাইলে বিনসও ব্যবহার করতে পারেন, ফুলকপিও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই, দারুণ টেস্টি হয়। যতটা সবজি দেবেন ততই বেশি টেস্টি হবে খেতে, আর কালারফুল লাগছে সবজিটা দিতে, তাই জন্য এটা খুবই হেলদিও হবে আর চটজলদি হয়েও যাবে।
সবজিগুলোকে দিয়ে ভালো করে স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে মিক্স করছি। বেশি কিন্তু একদম ভালো করে ভাজার দরকার নেই, একটুখানি মিডিয়াম, একটু একটুখানি যদি ক্রাঞ্চিনেস থাকে সবজির মধ্যে তাহলেও কিন্তু খেতে ভালোই লাগবে। আপনারা চাইলে কমপ্লিটলি ঢাকা দিয়ে এটাকে মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রাখবেন, তাহলে দেখবেন একটু সবজিটা মজে যাবে, তাহলে একটু নরম হয়ে গেলে সবজিটা তাড়াতাড়ি কুকও হয়ে যাবে। আমি কিন্তু আর ঢাকা দিচ্ছি না, আমি একটু এরকমই দু চার মিনিটের জন্য নেড়ে চেড়ে রাখছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো এক এক করে দেবো। দু তিন মিনিট পরে দেখুন সবজিটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমাদের যে সয়া নাগেটসগুলো বা সয়া চাংসগুলো ছিল সেইগুলো দিচ্ছি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি এখানে পনিরটা। পনিরটা কিন্তু একদম ফাইনলি চপ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম ছোট ছোট পিস, বেশি বড় পিস হলে কিন্তু ভালো লাগবে না খেতে, তাই জন্য একটু ছোট ছোট পিস করে নিচ্ছি যেরকম সবজিগুলো আছে। দিয়ে ভালো করে সয়াবিনটা আর পনিরটাকেও নেড়ে চেড়ে মিক্স করছি। পনির আর সয়াবিন কিন্তু বেশিক্ষণ কুক করার দরকার নেই, একটু শক্ত হয়ে গেলে একটু ভালো লাগবে না, তাই জাস্ট দু থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করেই আমি বাকি ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেবো এর মধ্যে। ম্যাক্সিমাম পাঁচ থেকে সাত মিনিট লাগবে আমাদের সবজিগুলো সব সটে করার জন্যে। সমস্ত সবজি, পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম, গাজর, সয়াবিন আর পনির ভালো করে সটে করা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি এক চামচ আমি এখানে চিলি সস। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে দু থেকে তিন চামচ ভর্তি করে শেজওয়ান চাটনি বা শেজওয়ান সস। এই শেজওয়ান সসটা দিলে একটা ভালো বেশ ফ্লেভার আসবে, ঝাল ঝাল টক মিষ্টি, দারুণ লাগবে খেতে রেসিপিটার মধ্যে। ভালো করে দিয়ে মিক্স করে নিচ্ছি। ঝালটা নিজেদের অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, চাইলে এর মধ্যে আপনারা চিলি ফ্লেক্স বা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন বা লঙ্কা কুচিও দিতে পারেন। বাট আজকে ফ্রাইড রাইসটা কমপ্লিটলি প্রোটিনে ভরপুর একদম, আর এর মধ্যে শেজওয়ান চাটনিটা বা শেজওয়ান সসটা দিলে দারুণ ফ্লেভার আসে। এর মধ্যে কিন্তু সয়া সস দেবেন না, আর জাস্ট একটু চিলি সসটা দিয়েছি ঝালের জন্যে, আর তারপরে শেজওয়ান সসটা বেশি করে দিয়ে দিয়েছি। সব কিছু নেড়ে চেড়ে মিক্স করার পরে যে ভাতটা ছিল আমাদের পুরোনো ভাতটা দিয়ে দিতে হবে। এটা কিন্তু ফ্রিজের ভাত হলে একদম দেখতে পাচ্ছেন আপনারা ঝরঝরে, নতুন একদম টাটকা রান্না করে ভাত যদি বানাতে যান তাহলে দেখবেন কিন্তু ফ্রাইড রাইসটা ঘেঁটে যেতে পারে। তাই অবশ্যই ফ্রিজে রেখে তারপরেই রান্নাটা করবেন, তাহলে এই ট্রিক্সটা ফলো করে দেখবেন fried rice কোনোদিনই ফ্রাইড রাইসের চাল বা ভাত ভাঙবে না, একদম দারুণ ঝরঝরে দোকানের বা রেস্টুরেন্টের মতন হবে। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি ভাত আর সবজিগুলো সসের সঙ্গে। এরকমই জাস্ট দু থেকে তিন মিনিট ম্যাক্সিমাম হাই ফ্লেমে একটুখানি নেড়ে চেড়ে নিতে হবে, বেশি নাড়লে যদি ভাতটা ভেঙে যায় সেটা খেয়াল রাখতে হবে। হালকা হাতে একদম নেড়ে নিচ্ছি আমি এখানে। আমাদের কিন্তু এটা আর লাগবে না, এমনি খেতে ভালো লাগবে। এটার মধ্যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়ে গেছে। আর ভাতটা কিন্তু আমি একবারে দিইনি, একটু ভাত দিয়ে এক মিনিট বা দু মিনিটের জন্য নেড়ে চেড়ে বাকি যে ভাতটা আছে সেটাও দিয়ে এই সেম প্রসেসে মিক্স করে নিচ্ছি। এরকম একটু একটু ভাত দিয়ে মিক্স করলে কি হয়, সমস্ত ভাতের গায়েই কিন্তু আমাদের সসটাও লাগবে আর ভাতটা ভালো হবে, কুক বা ফ্রাইও হয়ে যাবে।
একবারে পুরো ভাতটা দিয়ে দিলে নাড়তে অনেক সময় অসুবিধা হয়, তাই এইভাবে একবার নেড়ে চেড়ে মিক্স করে নেবেন, দেখবেন খুব সুন্দর সমস্ত ভাতের গায়ে কিন্তু সসটা বা ফ্লেভারগুলো লাগবে। আমাদের veg Schezwan fried rice completely ready to be serve. গরম গরম এটাকে লাঞ্চে কিংবা ডিনারে চটজলদি বানিয়ে নিতে পারেন, দারুণ সুস্বাদু খেতে হয়। আর এটার মধ্যে প্রোটিনে ভরপুর পনির, সয়াবিন আর সমস্ত শীতকালীন সবজি দিয়ে বানিয়েছি আজকের এই রেসিপিটা। আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে আজকের রেসিপিটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি সাবস্ক্রাইব না করা থাকে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমাকে চাইলে ইনস্টাগ্রাম, ফেসবুক পেজেও ফলো করতে পারেন এবং আমার একটি ট্রাভেল চ্যানেল আছে লেন্স বাই লেন্স, তারও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এইভাবেই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমি নতুন রেসিপি নিয়ে ফেরত আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thank you.